সমস্ত ফেসিলিটিস গুলো দিয়ে থাকে সেগুলো কিন্তু সব কোম্পানি দেবে না আমরা গ্যারান্টি দিচ্ছি ওয়ারেন্টি দিচ্ছি সার্ভিস দিচ্ছি ম্যাটেরিয়ালস দিচ্ছি শুধু মেশিন কিনে নিলাম কম টাকায় কিনে নিলাম সেটাতেই কিন্তু স্টপ হয়ে যায় না আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে প্রথমে আপনার নাম কোম্পানি নামটা বলে দেবেন নমস্কার আমার নাম রিমিশা ভট্টাচার্য এবং আমাদের কোম্পানির নাম আছে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি শিলিগুড়ি ওকে অ্যাড্রেসটা শিলিগুড়ি দেখো শিলিগুড়িতে আমাদের প্রপার টাউনের ভেতরেই আমাদের কোম্পানিটা আছে তো আপনারা যদি আসতে চান যদি ট্রেনে করে আসতে চান তাহলে আপনাকে রেল স্টেশন এনজিপি জংশনে আপনাকে নামতে হবে আর যদি আপনি বাসে করে আসতে চান তাহলে বাসের যে শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড আছে সেখান থেকে মাত্র পনেরো মিনিটের রাস্তা আছে টোটো বা অটো করেই কিন্তু আপনারা আসতে পারবেন ওকে তো স্কিয়া তো নামা থাকবেন আমার ফোনগুলো আশা করি গাইড করে দেবেন তো এখানে দেখতে পাচ্ছি যে আপনাদের বড় গোডাউন এবং প্রচুর ধরনের মেশিনারি আছে তো তার মধ্যে থেকে আজকে কোন প্রফিটেবল ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন দেখুন আমাদের তো অনেক ধরনের বিজনেস আছে কিন্তু আজকে যে বিজনেস আইডিয়াটা আপনাদেরকে সেটা খুবই একটা প্রফিটেবল বিজনেস মানে এটা ভীষণই নিত্য প্রয়োজনীয় জিনিস আর যেটা নিত্য প্রয়োজনীয় থাকবে যেটা প্রয়োজন যত বেশি থাকবে সেটা বিজনেস করে তত বেশি প্রফিট কিন্তু ইনকাম করা যাবে তো সেই ক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন মেশিন গুলো দেখে যে আমি কি বিষয় আজকে আলোচনা করতে যাচ্ছি তো সেটার বিষয় সম্পূর্ণভাবে আমি ডিটেইলসে বলবো এটা মানে যে বস্তুটা তৈরি করতে কি কি মেশিন লাগে কি কি ম্যাটেরিয়ালস লাগে এভ্রিথিং এজন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখব একদম আমাদের দর্শক বন্ধুদের ম্যাক্সিমাম জন্য ডিম্যান্ড ছিল যে এমন একটা ব্যবসা নিয়ে আসুন যে ব্যবসা সারা বছর করতে পারবে তো এই ব্যবসাটি কি সারা বছরই চলবে হ্যাঁ এটা সারা বছর চলবে এটার কিছুই না এটা হলো খাতা বই তৈরি করার বিজনেস মানে যেটা নোটবুক যেটা থাকে যেটা আমাদের খাতা বা ডায়েরি বা হিসাবের খাতা যেগুলো ভীষণ প্রত্যেকটা রেস্টুরা বলুন প্রত্যেকটা অফিসে বলুন প্রত্যেকটা বাড়িতে বাচ্চারা থাকলে পরে প্রত্যেকটা বাড়িতে ইভেন প্রত্যেকটা সময় যতদিন আমাদের এই মানে পড়াশোনার ব্যাপারটা রয়েছে ততদিন কিন্তু এই খাতা বইয়ের ডিমান্ডটা প্রচুর পরিমাণে থেকে যাবে তো সেইটার বিষয় আজকে আমি বলবো একদম আর স্কুল কলেজ এই সমস্ত লাইব্রেরি এই সমস্ত এত ডিমান্ড হাই একদম ভীষণ বিশন পরিমাণে আছে তো ব্যবসাটি যদি কেউ শুরু করতে চায় কিভাবে শুরু করবে কি কি মেশিন লাগবে র ম্যাটেরিয়াল এই সমস্ত কিছু বলে নি দেখুন আর ব্যবসাটা শুরু করতে গেলে আপনাকে বেসিক্যালি তিনটা মেশিন আপনাকে কিনে নিতে যেটা প্রথমেই চলে আসে এই যে কাটিং মেশিন এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পেপার কাটিং মেশিন মানে পেজগুলো তো পুরো বড় সাইজের আসবে সেগুলোকে কাটিং করে নিতে কাটিং বিভিন্ন ইঞ্চির হয় ছাব্বিশ ইঞ্চি থেকে শুরু করে আপনি কিন্তু বত্রিশ ইঞ্চি তেত্রিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি অব্দি কিন্তু কাটিং করতে পারবেন সেই হিসেবে কিন্তু মেশিন আছে ছাব্বিশ ইঞ্চির মেশিনও হবে বত্রিশ ইঞ্চির মেশিনও হবে আচ্ছা ওখানে যে প্লেটটা লাগানো আছে ওটা কাটার হ্যাঁ এটা হলো কাটার এখানে হলো পেজটাকে সেট করতে হবে

শুধুমাত্র এই মেশিন না এই মেশিনের পাশে পাশে আরো কোনো মেশিন লাগছে হ্যাঁ অবশ্যই লাগবে এটা তো আপনাকে শুধু কাটিং মেশিনটা দেখালাম কাটিং এর পরে যে স্টিচিং মেশিনটা থাকবে যেটা আমাদের পিনিং করা হয় সেই সিস্টেমের মেশিন হলো যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের স্টিচিং মেশিন বা পিনিং মেশিন এটার মধ্যে কিন্তু দুই ধরনের কোয়ালিটি থেকে থাকে একটা ম্যানুয়াল টাইপের হয় এবং আরেকটা হলো ইলেকট্রিক্যাল টাইপের হয় তো সেই হিসাবে আপনি পিনিংটা করে নিতে পারবেন এবং তারপরে যেটা বেশি প্রয়োজন হয় থাকে সেটা হলো ড্যাব প্রেস মেশিন একটা ড্যাব প্রেস মেশিন আছে সেটা হলো ম্যানুয়াল হয়ে থাকে যেটা এর মাধ্যমে আপনাদের খাতাটাকে ভাঁজ করতে আপনাদের সহায়তা করবে প্রথমে কাটিং হয়ে গেল তারপরে পিনিং হয়ে গেল তারপরে খাতাটা আপনার โफोल्डिंग হবে সেটার জন্য আমরা ড্যাবপ্রেস ইউজ করে থাকি এবার ড্যাবপ্রেশার থেকেও যদি আপনাদের একটু বেটার মানে ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয় বেটার একটুখানি দরকার হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের আছে এজ स्क्वायर মেশিন এই যে দেখতে পাচ্ছেন এজ স্কয়ারি এই মেশিনটা কিন্তু আমাদের কাজে লেগে থাকবে এটার মার্কেট কিন্তু আপনি বিভিন্ন বিজনেসের জায়গায় যেমন হিসাবের খাতা থেকে শুরু করে প্রজেক্টের খাতা থেকে শুরু করে ডায়েরি এইগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন খাতা তো নরমাল বানাতে পারবেন তাছাড়া সাইডে যে স্কোয়ার করা যে মোটা ডায়েরি টাইপের খাতা বা প্র্যাকটিক্যাল খাতা সেই জিনিসটা কিন্তু এই এজ স্কোয়ার মাধ্যমে আপনি করতে পারবেন এটা কিন্তু ফুল কোয়ালিটি যেভাবে খাতা মার্কেটে আসে আমরা দেখি মার্কেটে যেগুলো কিনি একদম সেই কোয়ালিটি তৈরি করতে একদম সেই কোয়ালিটি আমাদের দুই তিন রকমের কোয়ালিটি তৈরি হবে একটা একদম থাকে লো কোয়ালিটি যেগুলো একদম ছোট ছোটি খাতা বলে থাকি আরেকটা হয় আপনার মিডিয়াম কোয়ালিটি এবং আরেকটা হয় হাই কোয়ালিটি যেগুলো ক্লাসমেটের সাথে কম্পিটিশন করে থাকে সেই ধরনের হাই কোয়ালিটিও কিন্তু

তো মোটামুটি ধরুন প্রফিট মার্জিন কি রকম কি থাকছে প্রোডাক্টে দেখো প্রফিট মার্জিন মোটামুটি ধরে রাখুন 10 থেকে 20% এর মতো কিন্তু প্রফিট মার্জিন আপনার চলে তারপর মার্কেট যেমন করবে সেম ইনকাম হ্যাঁ মার্কেটের উপরে ডিপেন্ড করছে ওকে ওকে তো এখানে দেখতে পাচ্ছি নোটবুক তৈরি ব্যবসা সম্পর্কে আজকে বলেন তো এই ব্যবসাটি শুরু করতে গেলে মোটামুটি কি কি ইনভেস্টমেন্ট করতে হচ্ছে দেখো ইনভেস্টমেন্ট আমাদের এই মেশিনগুলো নিয়ে যদি স্টার্ট করেন তাহলে স্টার্টিং প্রাইস দেড় লক্ষ টাকার থেকে শুরু আছে তারপরে আপনি যত ভালো কোয়ালিটি নিতে চাবেন যেমন ধরুন বললাম ম্যানুয়াল কাটিং এর সাথে আপনি যদি অটোমেটিক করতে চান মোটর ফিট করতে হবে যদি আপনি ড্যাপ প্রেস নেন এডেস কোয়ারিং নেন সেই ক্ষেত্রে আপনাকে রেঞ্জটা বাড়াতে হবে কিন্তু মিনিমাম আপনি যদি জাস্ট স্টার্টটা করতে চান প্রথমে অল্প টাকা নেয় তাহলে দেড় লক্ষ টাকার থেকে শুরু আছে আচ্ছা ঠিক আছে আর ব্যবসা ব্যাপারে যাবতীয় গাইডেন্স তো দিয়ে দেবেন অবশ্যই দিয়ে দেব আমাদের কোম্পানিতে ভিজিট করলে সমস্ত বিষয়টা আমরা কিন্তু ভালো মতন করে বলে দিতে পারবো এই যে মেশিন এত হেভি মেশিন এর মধ্যে অনেক ফাংশনও আছে একটা সাধারণ পাবলিকের পক্ষে তো এই মেশিন সারানো সম্ভব না সেক্ষেত্রে সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে আপনাদের দেখুন আমাদের গ্যারান্টি এবং ওয়ারেন্টি বলতে গেলে গ্যারান্টি এক বছরের প্রত্যেকটা মেশিনের মধ্যে রয়েছে এবং আপনি যদি ওয়ারেন্টি বলেন আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি তার ছাড়াও আমাদের কোনো টেকনিক্যাল ইস্যুস হলে কিন্তু এক্সচেঞ্জের অফারটাও রয়েছে এবং ফার্স্ট ফার্স্ট টাইম তো সেরকমভাবে দর্শক বন্ধুরা কাজ করতে পারবেন না কারণ যেহেতু আপনারা নতুন বিজনেসে বেশিরভাগ লোকে কিন্তু নতুন থাকে বিজনেস তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা টেকনিশিয়ান করে থাকি আর ফার্স্ট সার্ভিসটা কিন্তু একদম কোম্পানির তরফ থেকে ফ্রি থাকে বাহ ঠিক আছে এত কিছু সুযোগ সুবিধা আছে হ্যাঁ অনেকটাই রয়েছে ওকে ওকে তো বাজারে ধরুন অনেক ধরনের কোম্পানি আছে যারা এই ধরনের মেশিন বিক্রি করে থাকে তাদের কাছে না গিয়ে আপনাদের কাছেই কেন আসবে কিছু এক্সট্রা বেনিফিট পাবেই হ্যাঁ অবশ্যই কেন কি আমি দেখুন বলবো না যে আপনারা আমাদের কাছে আসুন আমি বলবো আপনি 10 জায়গায় দেখে এক জায়গায় আসুন অবশ্যই কিন্তু আমরা যে সমস্ত ফ্যাসিলিটিস গুলো দিয়ে থাকি সেগুলো কিন্তু সব কোম্পানি দেবে না আমরা গ্যারান্টি দিচ্ছি ওয়ারেন্টি দিচ্ছি সার্ভিস দিচ্ছি ম্যাটেরিয়ালস দিচ্ছি যেটা কিন্তু একটা বিজনেস করতে গেলে শুধু মেশিন কিনে নিলাম কম টাকায় কিনে নিলাম সেটাতেই কিন্তু স্টপ হয়ে যায় না মেইনলি কিন্তু ম্যাটেরিয়ালটা ম্যাটার করে এবং সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টিটা কিন্তু ম্যাটার করে সেই জিনিসটা কিন্তু সব কোম্পানি দিতে পারে না কারণ বেশিরভাগ কোম্পানি কিন্তু আজকাল রিটেল করে থাকে জিনিস কিনে এনে বেশি দামে বিক্রি করে কিন্তু আমাদের কোম্পানি নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের এসবি ইঞ্জিনিয়ারিং দিল্লিতে কিন্তু ম্যানুফ্যাকচার হয় আমাদের মেশিন এবং ম্যাটেরিয়ালস তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আসলে ওকে ম্যাম ঠিক আছে যারা দর্শক বন্ধুরা আপনারা সাথে যোগাযোগ করবে আশা করি তারা হেল্প পাবে অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর ব্যবসায় আইডিয়া দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এই বিজনেসের আইডিয়াটা সবাইকে ছড়িয়ে দেওয়ার জন্য